আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আজকে দেখাইতেছি আপনারা যে ঢাকা শহরে দেখেন আবহাওয়া খুব একটা খারাপ, বৃষ্টি চলে আসবো এবং আপনারা দেখাইলাম আল্লাহর কি দেখেন কতটুক মায়া আল্লাহর বন্দাইন্তর দিকে, মানে এই পবিত্র রমজান মাসে দেখেন রোজা রাখার লাগে আল্লাহর বন্দাইতে রোজা রাস্তা করে দেখেন কি আরামর দিন এবং কি আরাম দেখেন। তো যাই হোক, আমি বেশি কথা বলবো না, আমি এইটাও আপনারা দেখাইতাম চাইলাম। দেখেন এই আবহাওয়া প্রচণ্ড বৃষ্টি পড়ের, আবার শিরশিরিয়া বৃষ্টি পড়ের এবং প্রচণ্ড আমরা বলি বাতাস, আর এখানে তারা বলে মানে ভূমিকম্প, এইরকম শব্দ হইতেছে। আমি সাথে উঠে আপনারা দেখাইতেছি, সাতের মাঝে বৃষ্টি পড়ের এবং এরপরেও মানুষেও কাম কাজ করেন। বসুন্ধরা আবাসিক এলাকায় বিল্ডিং বাল্ডিং বানানি হইতাছে এবং উঠতাছে বা বিল্ডিং উঠতাছে, মানুষ কাম কাজ করে। তো আগামী তিন দিনও দেখছি এবং সিলেটেও প্রচণ্ড বৃষ্টি হইছে রাত্রে এবং শিল পড়ছে, পাথর দেখলাম। তো তো যাই হোক, সবাই ভালো থাকবেন, ভিডিওটা দেখবেন, উপরে দিয়ে টানবেন না। আমি আপনারা দেখাইতেছি। আমি দেখেন মেঘে ডাকতেছে দেখেন, কিন্তু আমি ছাতের উপরে উঠিয়া ছাতের উপরে উঠিয়া দেখাইলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।